সাতক্ষীরা জেলা শাখার আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাতক্ষীরা জেলা শাখার সম্মানিত সদস্য সচিব, সাবেক সফল ছাত্রনেতা, যুবদলের সাবেক সফল সভাপতি বন্ধুবর জনাব আবু জাহিদ ডাবলু। জনাব আবু জাহিদ ডাবলুকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি আলহামদুলিল্লাহ বললাম এই কারণে, দীর্ঘ 17 বছর পরে ফেসিবাদ এদের বিদায়ের পরে আমরা মুক্ত বাতাসে আজকে এমন একটি পরিবেশে বসে আমরা আলোচনা করছি। আমরা সকলে মিলে আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা বুঝতে পারছেন যে যদি 5ই আগস্ট যে ঘটনা ঘটেছে, এই ঘটনা না ঘটতো তাহলে আজকে আমরা কোথায় থাকতাম? অতএব 5ই আগস্টের পরে আমাদের দলের কিছু নেতাকর্মী সামান্য কিছু করেছে, আমার মনে হয় এমন আহামরি কিছু করেনি, কিন্তু আমাদের রাজনৈতিক শত্রু, আমাদের ভোটের শত্রু আমাদের বলে আমরা মনে করছি, কিন্তু আসলে কিন্তু তা নয়। সামান্য অপরাধ, সেই অপরাধকে অনেক বড় করে দেখানো হয়েছে জাতির সামনে। এর পেছনে ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া যারা আমাদের বরাবরই আমাদের পিছনে যারা ছুরিকাঘাত করে, তাদের সহযোগিতায় কিন্তু কাজ করছে। আমরা এই পর্যায়ে নাই যে আমাদের দল আগামী দিনে নির্বাচন হলেই ক্ষমতা যাবে, এমনটা কিন্তু না। আমাদেরকে জনগণের আস্থা নিয়ে আমাদেরকে কিন্তু সেই ভালোবাসা ভোট নিয়ে কিন্তু আমার রাষ্ট্রীয় ক্ষমতা যেতে হবে। তার জন্য আমাদের কঠিন ঐক্য প্রয়োজন। কিন্তু আমরা লক্ষ্য করেছি দলের ভিতরে খুব সামান্য, মনে হয় যে একটি উপজেলা 5 থেকে 7 জন, অথবা একটি ইউনিয়নে 2 থেকে 3 জন, অথবা একটি ওয়ার্ডে 1 থেকে 2 জন নেতা কর্মীর কারণে টোটাল দলটাই আজকে প্রশ্নবিদ্ধ হতে চলেছে। আমরা এটা বরদাস্ত করতে পারি না। সেজন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের এই 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, তিনি উপলব্ধি করেছেন যে এই দলকে সুসংগঠিত করতে হবে, দলকে জাতির সামনে একটি পরিচ্ছন্ন জিয়াউর রহমানের সেই আদর্শিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে হবে। তাই হঠাৎ করে গত 13 তারিখে আমাদের সাতক্ষীরার যারা এমপি ছিল, যারা এমপি প্রার্থী ছিল এবং আমাদের 4টি অঙ্গ সংগঠন এবং জেলা বিএনপি সভাপতি সাধারণ সম্পাদককে হঠাৎ করে আমাদের খুলনা একটি বিভাগীয় মিটিংয়ের সম্মুখীন আমাদের হতে হয়েছে। সেই বিভাগীয় মিটিংয়ে তারেক জিয়া 12টি বার্তা দিয়েছে, কথা পরিষ্কার। এই 12টি বার্তা যারা মানবে তারাই বিএনপি করবে, এই 12টি বার্তা যারা না মানবে তারা বিএনপি করতে পারবে না।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে সাতক্ষীরা জেলা বিএনপির সভাপতি জনাব রহমতুল্লাহ পলাশ এবং এই বিস্তীর্ণ জনপদের সাতক্ষীরার 18 লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের জাতীয়তাবাদী শক্তির আমাদের অভিভাবক জনাব হাবিবুল ইসলাম হাবিবের পরামর্শ করবে। আমি শুধুমাত্র বক্তব্য না দিয়ে আমাদের 13 দফা আমাদের প্রিয় নেতা তারেক রহমান আমাদের মাঝে দলীয় নেতা কর্মীদের মাঝে প্রকাশ, প্রচার এবং বাস্তবায়ন করার নির্দেশনা দিয়েছে, আমি শুধু সেটুকু বলছি। নাম্বার 1, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা তারেক রহমান, তার বক্তব্য ধারণ করতে হবে আমাদেরকে এবং তিনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এবং নেতাকর্মী তিনি পছন্দ করেন, সবচেয়ে পছন্দ করেন নেতাকর্মীদের চলাফেরা। আমরা পছন্দ করি। একটা নেতা যদি বাজেভাবে চলে, তার আচরণ খারাপ হয়, তাহলে এখানে কিন্তু মানুষ ফলো করে যে না, ওই ছেলেটা কে, কোন দলের, ফলো করে কিন্তু। অতএব আমাদেরকে নেতাকর্মীদের চলাফেরা, আচার আচরণ ও কথাবার্তায় সতর্ক ও সংযত থাকতে হবে। নাম্বার 2, বিএনপি কিন্তু রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নাই, আছে নাই, এবং আমরা কেউ জনপ্রতিনিধি নয়, এটা নিজেরাও বুঝতে হবে এবং তৃণমূলের নেতাকর্মীদের বোঝাতে হবে। নাম্বার 3, টিসিবি, ভিজিএফ কার্ড বিলির মতন স্পর্শকাতর বিষয়ে নেতাকর্মীদের না জড়ানোর নির্দেশনা আমাদেরকে দিতে হবে। 4, জমি জমা, ব্যবসায়িক লেনদেনের মতো সমস্যার সমাধানের লক্ষ্যে সালিশ বিচারে না জড়ানো শ্রেয়, বরঞ্চ উভয় পক্ষকেই জেলা পুলিশ প্রশাসনে রেফার করা যেতে পারে। 5, স্কুল কলেজের ম্যানেজিং কমিটি গঠন নিয়ে যে কোনো ধরনের জটিলতা আগাম আলোচনার মাধ্যমে সমাধানের উদ্যোগ নেওয়া যেতে পারে। প্রয়োজনে অ্যাডহক কমিটি নিয়ে মাথা না ঘামিয়ে কিভাবে নির্বাচনের মাধ্যমে আসা যায়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসা যায়, সেই লক্ষ্যে আমাদের প্রত্যেকের কাজ করতে হবে। 6, বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের যে কোনো পর্যায়ের ইউনিট প্রধানকে হাট, বাজার, বাউর, ইজারাত নেওয়ার ক্ষেত্রে বিরত থাকতে হবে। 7, আজকে এখানে আমরা যারা উপস্থিত হয়েছে, আমরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো পর্যায়ের নেতা, হয় ইউনিয়ন কমিটির সভাপতি সেক্রেটারি, তা নাহলে ওয়ার্ড পর্যায়ের সভাপতি সাধারণ সম্পাদক, তা নাহলে কোনো অঙ্গ সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদক, তা নাহলে কোনো ইউনিটের কোনো না কোনো দায়িত্বপ্রাপ্ত এখানে দাওয়াত পেয়েছেন এবং আসার সৌভাগ্য হয়েছে।
সে কারণে আজকের এখানে যে আলোচ্য সূচি, যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত তৃণমূল পর্যায়ে দেওয়ার লক্ষ্যে আগামী 2-3 দিনের মধ্যে, আগামী 2-3 দিনের মধ্যে উপজেলা এবং পৌর বিএনপি তারা পৃথক কমিটি করবে, তারা পৃথক আলোচনা করবে, মিটিং করবে। মিটিং করে এইটা আবার প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে মিটিং করবে, অর্থাৎ কাউন্সিলিং করবে, করে ইউনিয়ন কিন্তু আবার এটা ওয়ার্ড পর্যায়ে এটা কাউন্সিলিং করবে। অর্থাৎ আমাদের যে বার্তা, এই বার্তাটা তাদেরকে পৌঁছে দিতে হবে। তদ্রূপভাবে প্রত্যেকটি যে পৌরসভা কমিটি, পৌরসভা তারা তাদের ওয়ার্ডে করবে, ওয়ার্ড তারা কিন্তু গ্রামে করবে। তদ্রূপভাবে যদি সম্ভব হয় তাহলে অঙ্গ সংগঠন করবে, না হলে বিএনপি সহায়তা করবে। উপজেলা, থানা, পৌর পর্যায়ে মিটিং এর 2-3 দিনের মধ্যেই ওয়ার্ড পৌর কমিটি তাদের অধীনস্থ ওয়ার্ড মহল্লা পর্যায়ে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সমন্বয়ে অনুরূপ মত বিনিময় সভার আয়োজন করতে হবে। 9, এসব মত বিনিময় সভায় দলীয় নীতি, আদর্শ ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা নিয়ে বিস্তারিত আলোচনা করতে হবে। জামাত ইসলামী এবং ছাত্রদের নতুন রাজনৈতিক দলের এনসিপি কর্মকাণ্ড সম্পর্কে অবহিত করতে হবে। একই সাথে বিএনপির বিরুদ্ধে যে এখনো ষড়যন্ত্র চলমান, সেই স্পষ্ট বার্তা নেতাকর্মীদের সাথে শেয়ার করতে হবে। কি আমাদের ভিতরে ষড়যন্ত্র হচ্ছে না? এটা কিন্তু মারাত্মক ক্ষতিকর। এই জন্য আমাদের সকল নেতাকর্মীদের ভিতরে শেয়ার করতে হবে। 10, দলের আভ্যন্তরীণ বিষয় বা দলের নেতাকর্মীদের অনিচ্ছাকৃত ভুলের বিষয়গুলো গ্রুপিং এর অংশ হিসাবে হয়তো গণমাধ্যম, সোশ্যাল মিডিয়ায় প্রচার করা গুরুতর সাংগঠনিক অপরাধ বলে বিবেচিত হবে। এই বিষয়টা কিন্তু বুঝতে পেরেছেন? আমি এখান থেকে এক সপ্তাহ আগে তারা স্টেটমেন্ট দিয়েছি জেলা বিএনপির পক্ষ থেকে, জেলা বিএনপির সম্মানিত আহ্বায়কের নির্দেশ ক্রমে যে আমাদের ভিতরে একটা ঘটনা ঘটলো, কি আমার সাথে একটা সমস্যা হলো, সে কি করে সাথে সোশ্যাল মিডিয়ায় আমার বিরুদ্ধে ছড়িয়ে দেয়, এটা কিন্তু মারাত্মক অপরাধ, এটা করা যাবে না। 11, এসব মত বিনিময় সভাগুলো আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ না রেখে কার্যকর করার উদ্যোগ নিতে হবে। দলের বার্তা নেতাকর্মীদের বোঝাতে হবে। আর কাউন্সিলিং এ কাজ না হলে, মানে আমরা যে কাউন্সিলিং করবো, কাজ না হলে নির্মমভাবে সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে, কোনো ছাড় নাই। যদি এগুলো আমরা করলাম, করার পরে কি একটা ছেলে সে বুড়ি আঙুল দেখাচ্ছে, বৃদ্ধ আঙুল দেখাচ্ছে, কিন্তু আমরা কি বসে থাকবো? একটি দলের জন্য কি দল কি বসে থাকবে? বসে থাকবেন। অবশ্যই তার বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, এখানে কাউকে ছাড় দেওয়া হবে না, এটা ঘোষণা। 12, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যেভাবে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন সমূহ ঐক্যবদ্ধভাবে আওয়ামী ষড়যন্ত্র মোকাবেলা করেছে, অনুরূপভাবে আগামীতেও ঐক্যবদ্ধভাবে দেশি বিদেশি প্রকাশ্য অপ্রকাশ্য সকল ষড়যন্ত্র মোকাবেলায় আমাদেরকে মোকাবেলা করতে হবে এবং এভাবে কাজ করতে হবে। প্রিয় সাথী বন্ধুগণ, এই 12টি দফা, এই দফা কিন্তু আমরা কেউ তৈরি করিনি। এই 12টা দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা, এই বার্তা, প্রাথমিক বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই সভা। অতএব যারা বিএনপি করবেন তাদেরকে এই দফা মানতে হবে, না হলে আপনারা কিন্তু চরম সাংগঠনিক ব্যবস্থার মুখোমুখি হবেন। আমি একটি কথা বলতে চাই যে এই দলে দীর্ঘদিন আপনারা আছেন, আপনাদের কোনো না কোনো ভাবে দলের ভূমিকা আছে, এটা অস্বীকার করার ক্ষমতা নাই। কিন্তু আপনারা সামান্য ভুলের কারণে আমাদের কাছ থেকে রাশ টিকিট পান, এটা আমরা কিন্তু চাই না। কিন্তু সেই কারণে আপনারা এই মুহূর্ত থেকে আপনারা সংযত হবেন। বিগত 5ই আগস্ট থেকে এ পর্যন্ত যারা বিভিন্ন অনৈতিক কার্যকলাপে জড়িয়ে গেছেন তাদের বিরুদ্ধে আমরা তদন্ত করব, তদন্ত করে তাদের বিরুদ্ধে এই আইন আওতায় আনা হবে। এবং সেই জন্যে গত 15 তারিখে জেলা বিএনপির অপর দুই যুগ্ম আহ্বায়ক আবুল হাসান হাদি এবং তাসকিন আহমেদকে দিয়ে দুই সদস্য বিশিষ্ট একটি শৃঙ্খলা কমিটি গঠন করা হয়েছে। অতএব যারা বিগত দিনে যে অপকর্ম করেছেন তারা ছাড় পাবেন না। আজকে যারা করবেন তারা ছাড় পাবেন না, আগামী দিনে যারা করবেন তারা ছাড় পাবেন না। কারণ আমি আমার জেলখানা যাওয়ার কয়েকবার সুযোগ হয়েছে হাবিব ভাই থাকাকালীন অবস্থায়, যখনই গেছি তখনই দেখেছি কলোনার মানুষ, তালার মানুষ, বা এই যে যারা কলোনাতে গাড়ি বহর হামলার যে ফ্যাসিবাদ হাসিনার যে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হাবিব ভাই সহ এই নেতাকর্মী জেলে ছিল, আমি খুব কাছ থেকে আমি দেখেছি কি নির্মম, কি মর্মাহত। ওখানে থাকতে, জেলে থাকতে আমাদের ওই দুই তিনজন মারা গেছে, চারজন মারা গেছে, ভাবা যায় এটা? আর আজকে সাতক্ষীরা তালা কলারোয়ার আসনের এমপি, সাবেক এমপি হাবিবুর হাবিব যদি 5ই আগস্টের পর পরে ভোট হতো, যদি ভোট হতো, আমার মনে হয় 95% ভোট পেত। কিন্তু আজকে আমাদের দলের মাত্র দুই একজনের কারণে আজকে সেখান থেকে কিছু ভোট, এটা মানে শুনতে খারাপ লাগলেও সত্য, কিছু ভোট মাইনাস হয়েছে। আজকে আমি বলতে চাই যে আমাদের উপরে যে অত্যাচার হয়েছে, আমাদের যে রক্ত ঝরেছে, প্রতিটি ফোঁটার রক্ত জবাব আমরা নিতে চাই। কিন্তু কিভাবে?
জনগণের কাছে ভালোবাসা নিয়ে ভোটের মাধ্যমে আমরা এই রক্তের প্রতিশোধ নিতে চাই। এজন্য আপনাদের কাছে আমরা এসেছি সহযোগিতা চাইতে। আপনারা সহযোগিতা করবেন। আগামী দিনে এই দল যেন জিয়া রহমানের দলে পরিণত হয়, এই দল যেন তারেক রহমানের দলে পরিচিত যেভাবে চাচ্ছেন, এই দল যেন হাবিব ভাই যেভাবে চাচ্ছে সেইভাবে যেন পরিচালিত হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার শুভেচ্ছা এবং সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।